আসসালামু আলাইকুম। অনেকে বলে দেশীতে লাভ বেশি। আসলেই ভাই, দেশি মুরগি হচ্ছে দেশি মুরগি না, দেশি বাংলাদেশের যে কোনো পণ্যই গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহরের সবাই দেশি জিনিস পছন্দ করে বেশি, এবং দেশি জিনিস মানুষ একটু দাম বেশি দিয়েই কেনে, এটাই স্বাভাবিক। যেখানে ব্রয়লার মাত্র দেড়শো থেকে একশো সত্তর টাকা আশি টাকা পর্যন্ত যায়, আর এখানে দেশি মুরগি হচ্ছে বিভিন্ন এলাকা ভেদে অঞ্চল ভেদে সাড়ে চারশো থেকে শুরু করে সাড়ে পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত কেজি বিক্রি হয়। আর দেশি মুরগিটা সবচেয়ে বেশি উৎপন্ন হয় বাংলাদেশে এখন বর্তমান সব জায়গাতেই, তারপরও চাহিদা বাজার সবসময় বেশি থাকে। দেশি মুরগি পালনে অনেকেই বলে বাণিজ্যিকভাবে লাভ করা সম্ভব নয়। আসলে ভাই, অনেকেই বাণিজ্যিকভাবে লাভ করা সম্ভব নয়, কথা সত্য, কিন্তু সেভাবে পালন পরিচর্যা আপনাকে জানতে হবে, করতে হবে, তাহলে বাণিজ্যিকভাবেও দেশি মুরগিতে পালন করে লাভবান হওয়া সম্ভব। আর দেশি মুরগিকে ব্যবসায়িক উদ্দেশ্য নিয়ে কাজ লালন পালন করতে হলে অবশ্যই আপনাকে কিছু কৌশল অবলম্বন করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার দেশি মুরগির বাচ্চা রয়েছে প্রায় পঞ্চাশটি প্লাস নিয়ে এসেছিলাম, সত্তরটি অর্থাৎ বাহাত্তরটি আমার দেশি মুরগি দিয়ে ফার্মিং শুরু করেছি। ইনশাল্লাহ আমার সামনে পরিকল্পনা আছে বাণিজ্যিকভাবে এগোনোর জন্য। আশা আশা করতেছি আমি এখান থেকে এক হাজার মুরগি দেশি বানাবো, তারপরে বাণিজ্যিকভাবে বিক্রি শুরু করব। এছাড়া এরপরে পর্যন্ত লালন পালন করতে থাকবো। তা মোটামুটি আমার তিন মাস হয়ে গেছে ইনশাল্লাহ। তিন মাসে আমার মুরগি দেখতে পাচ্ছেন কত বড় হয়ে গেছে। দেশি মুরগির বাচ্চাগুলো আমার মোটামুটি সুস্থ সবল রয়েছে। আমি যখন প্রথম বাচ্চা নিয়ে এসেছিলাম সেই বাচ্চা কিছুটা প্রথমে ভয়ের মধ্যেই পড়ে গেছিলাম, কিন্তু ইনশাল্লাহ আস্তে আস্তে আমার মুরগিগুলো সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ফার্মিংয়ের এ পর্যন্ত আমার এই মুরগির পিছনে তেমন একটা ভ্যাকসিন খরচ নাই বললেই চলে, সাধারণভাবে লালন পালন করতেছি এদের প্রাকৃতিকভাবে। যাই হোক, আমি যতটুকু বুঝলাম এদের রোগবালাই হয়, কিন্তু সেদের সঠিকভাবে পরিচর্যা এবং খাওয়া দাওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশটা, জায়গাটা যদি দেওয়া যায় ইনশাআল্লাহ এদেরকে খুব সুন্দরভাবে লালন পালন করে লাভবান হওয়া সম্ভব। আমার এখানে তিন হাজার টাকার মুরগি নিয়ে এসেছিলাম। প্রতি মাসে আমার এখানে খরচ হচ্ছে এদের পিছনে পনেরোশো থেকে দুই হাজার টাকা তিন মাসে। তারপরে আমার টার্গেট আছে বাণিজ্যিকভাবে। যাই হোক, আশা মনে করি যে আমি যতটুকু দেখতেছি ইনশাআল্লাহ ভালো কিছু করা সম্ভব। আমার পার্শ্ববর্তী দেখতেছেন ফার্মি মুরগি রয়েছে। এই ফার্মি মুরগি নিয়ে এসেছিলাম একশো পিস মধ্যে, তার মধ্যে উনত্রিশ পিসের মধ্যে তেইশ পিস বিক্রি করেছি।
আবার প্রায় অর্ধেকটা বেশি অর্ধেক তিন চার ভাগের তিন ভাগ টাকা আমার উঠে গেছে। এখন শুধু খাবার খরচ টাকাটা রয়েছে। ইনশাল্লাহ বাচ্চা বিক্রি, ডিম উৎপাদন করে বাকিটা লাভবান করা সম্ভব। তবে দেশি মুরগিতে লাভ বেশি, এটা কথাটা সত্য, যদি আপনি পালন উৎপাদন খরচটা এবং রোগবালাই ভ্যাকসিন প্রতিরোধটা করতে পারেন, ইনশাল্লাহ আপনার সফলতা অবশ্যই আসবে। এটা একমাত্র সৃষ্টিকর্তার নিয়মই রয়েছে, যদি পরিশ্রম এবং আল্লাহর প্রতি বিশ্বাস থাকে অবশ্যই আপনার লাভ হবেই হবে। যাই হোক, আমি গুরুত্বপূর্ণ আরও কিছু টিপস নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব। বাকি পরবর্তী ভিডিওটা দেব যে পর্যন্ত কত টাকা খরচ হইলো পাই টু পাই হিসাব দেব এবং সামনে কি লাভ করা সম্ভব কিনা সম্পূর্ণ আরও বিস্তারিত প্রতিনিয়ত আপনাদের জানাবো। এবং সেই সঙ্গে যাদের দেশি বাচ্চা এবং ডিম, বীজ ডিম লাগবে আমাকে অবশ্যই জানাবেন, আমার ফার্ম থেকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সেই সাথে ফ্রি পরামর্শ যে কোনো মুহূর্তে যে কোনো সময় যারা নতুন মুরগির ফার্ম করতে চান আমার সাথে চাইলে যোগাযোগ করতে পারেন।